নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম সজনে ফুলের পকোড়ার রেসিপি নিয়ে। এই দেখুন বন্ধুরা, সজনে ফুল কত সুন্দর হয়েছে। দেখুন পকোড়াগুলো খেতে কিন্তু ভীষণ মচমচে। আর এই সিজনের সময় সজনে ফুলের কিন্তু অনেক উপকারিতা আছে। বন্ধুরা, সজনে ফুলের পকোড়া আমার মতো করে এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে হয় অসাধারণ। দেখুন বন্ধুরা, এখানে আমি সজনে ফুল নিয়েছি আর সজনে ফুলগুলো কিন্তু আমার গাছের ফুল। এই দেখুন একদম টাটকা ফুল। এর মধ্যে আমি দিয়েছি, এখানে আমি বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, বিউলির ডালটাকে বেটে আমি দিয়েছি। এর মধ্যে দিয়েছি কর্নফ্লাওয়ার, দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি একটা কাঁচা ডিম, দিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিয়েছি স্বাদ মতো লবণ আর অল্প করে সামান্য একটু চিনি। আর দিয়েছি এখানে আমি একটু ভাজা মশলা ব্যবহার করেছি। বন্ধুরা, আর একটা জিনিস আমি এখানে দিয়েছি, এখানে আমি একটা আলু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, আলুটাকেও দিয়েছি এর মধ্যে। আলুটা দিলেও কিন্তু খেতে আরও টেস্টি হয়। আর তারপরে সজনে ফুলগুলোকে দিয়েছি, দিয়ে একদম একসাথে আমি ভালোভাবে মেখে নেবো। এখানে কিন্তু কোনো জল ব্যবহার করব না, কারণ বিউলির ডাল আর একটা ডিম দিয়েছি, এর মধ্যেই আমার কিন্তু একদম ভালোভাবে আমি মেখে নিতে পারবো। এই দেখুন বন্ধুরা, আমার কত সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। এইভাবে মেখে নিয়ে এদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এই দেখুন তেলটা গরম হলেই এর মধ্যে কিন্তু আমি এক এক করে বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলোকে আমি এক এক করে কড়ার মধ্যে দিয়েছি। আর বন্ধুরা, কড়ার তেলটা কিন্তু একটু গরম হলে তা দিতে হবে, নইলে এগুলো কিন্তু ভালোভাবে উঠবে না। এক বড়াগুলোকে দিয়ে এবার আমি বড়াগুলোকে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, বড়াগুলো কি সুন্দর উঠছে দেখুন একদম। আর বড়াগুলো কিন্তু খুব সুন্দর বিউলি ডাল দিয়ে দিয়ে এই পকোড়াগুলো বানালে কিন্তু একদম ফুলে ওঠে আর দারুণ মুচমুচেও হয়। সজনে ফুলের পকোড়াগুলোকে এই দেখুন আমি ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। পকোড়াগুলোকে আমি উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। সত্যি এই পকোড়াগুলো সন্ধে কিংবা সকালে মুড়ির সাথে একদম জমে যায়। হ্যাঁ, আর চা হলে তো আর কথা নেই। হ্যাঁ বন্ধুরা দেখুন, আর সত্যি সজনে ফুলের পকোড়ার অনেক উপকারিতা আছে। বন্ধুরা অবশ্যই একবার আমার মতো করে বাড়িতে বানিয়ে দেখুন, খেতে হয় কিন্তু অসাধারণ। একদম এই দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর এই একইভাবে আমি সবগুলো পকোড়াগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। এই দেখুন বন্ধুরা, সব পকোড়াগুলোকে আমি একইভাবে ভেজে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন।